সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে এই মুহূর্তে অবস্থান করছি অরনকোলা পশুরহাটে। আর দর্শক, আপনারা কিন্তু অনেকে জানতে চান যে এই পশুরহাটির অবস্থান কোথায়, তো আপনাদের উদ্দেশ্যে বলি, এই পশুরহাটটির অবস্থান কিন্তু আপনার পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা গ্রামে অবস্থিত। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর জাতের কিন্তু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কাস্টমাররা কিন্তু দেখাশোনা করছে। তো আজকে আপনাদের উদ্দেশ্যে বরাবরের মতো আমাদের শরীফুল ভাইয়ের কাছে যে কিছু কালেকশন রয়েছে সেই কালেকশনগুলো দেখাবো। তো তারপরে তার মুখ থেকে বিস্তারিত জানবো কেমন দাম যাচ্ছে, কেমন বাজার দর, বিস্তারিত। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীফুল ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, দেশের তো খুব খারাপ অবস্থা, মানে এখন মোটামুটি মানে একটু শান্তিতে, মানে আগের তুলনায়।
না, আগের তুলনায় আলহামদুলিল্লাহ এখন দেশ অনেক শান্ত আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখন তো গাড়ি ঘোড়া সব চলা শুরু করছে।
হ্যাঁ, গাড়ি ঘোড়া সম্পূর্ণ রাস্তায় সম্পূর্ণ গাড়ি ঘোড়া চলতেছে আলহামদুলিল্লাহ। দেশ মোটামুটি স্বাভাবিকে চলে আসছে আর কি।
আমার দর্শক ভাই তাহলে দূর দূরান্ত থেকে এখন আসতে পারবে এদিকে।
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, তো এর মধ্যে বাজার দরটা কেমন যাচ্ছে?
বাজার দরটা তুলনামূলক একটু কম, যেহেতু অনেকদিন মানুষের মধ্যে একটা পেরেশানি ছিল, একটা হয়রানি, অনেক সমস্যায় ছিল আর কি। এজন্য গরু বাছুরের প্রতি মানুষের একটু চাপটা কম, এজন্য বলা চলে যে আমরাও কিনতেছি কম, বেচতেছি কম, ঠিক আছে, এই অবস্থা আর কি।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শরীফুল ভাই, আজকে কয়টা করে দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে?
আজকে নয়টা গরু আছে, সাত আটটা ষাঁড় গরু আর একটা বকনা গরু।
আচ্ছা, বকনাও কালেকশন করছেন?
আমার গ্রামে কালেকশন থাকে তো ষাঁড় বকনা সবকিছু আলহামদুলিল্লাহ, যখন যেটা পত্তায় পায় দুই পয়সা লাভের আশায় সবগুলাই নিয়ে আসা হয়, ঠিক আছে।
আচ্ছা, তার মানে একটা বকনা পাইছেন আর বাকি সব ষাঁড় গরু।
হ্যাঁ একটা বকনা, হ্যাঁ সব ষাঁড় গরু।
আচ্ছা ভাই, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
আচ্ছা বকনাটাকে আগে দেখা, এটা রেডি বকনা,
ভাই, সিরিয়ালের এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, বেশ বড় সড়ো আকৃতির।
এটা একটা রেডি বকনা।
আচ্ছা, রেডি একটা বকনা বাচ্চা। আচ্ছা, বয়সটা আনুমানিক কতদিন হবে?
বয়সটা আনুমানিক তোমার পনেরো ষোলো মাস হবে আর কি।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ মানে যখন তখন এটা হিটে চলে আসবে।
যখন তখন এটা চলে আসবে বললাম তো, এমনি নিচ থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ ওলান নিচ থেকে যাচ্ছে খুব ভালো ওলান পালান, চারটা বাট খুব স্বাদ না আর কি, ঠিক আছে।
দর্শক, এই যে ওলানের জায়গাটা মাশাআল্লাহ, এবং চারটা পাও যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন বেশ মোটা মোটা রয়েছে। আর সিরিয়ালের এক নাম্বার এটা বকনা বাচ্চা, রেডি বকনা বলা চলে, মানে যখন তখন হিটে চলে আসবে,
হ্যাঁ রেডি বকনা, মানে এটা যখন তখন হিটে চলে আসবে। চামচুচা দেখো খুব পাতলা, ঠিক আছে, খুব পাতলা।
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বার এই বাচ্চাটার যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দাম পড়বে এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার। আমার
এটা কি গরু বাঁধা হয়েছে কি মোষ বাঁধিছেন না গরু বাঁধিছেন? এটা কি কোনো গরু বাঁধা হইলো?
আর এক লক্ষ তিন হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ তিন হাজার টাকা।
আচ্ছা, আমার দর্শক ভাই এখানে কি কথা বলতে পারবে ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ সীমিত কথা বলতে পারবে, সবাই পারবে।
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বার গরুটা দেখাই। ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে আমরা একটা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা তো ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এটা একটা ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বয়সটা তোমার ওই সাত মাস প্লাস মাইনাস এরকমই হবে।
বাচ্চাটার বয়সটা কতদিন হবে আনুমানিক? আনুমানিক সাত মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ বয়স হবে।
বাচ্চাটা তো নাভিও আসছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হালকা নাভি আসছে।
হ্যাঁ হালকা নাভি আছে। এটা চামচুচা এই যে খুবই পাতলা, আসলে ছোট বাচ্চা এগুলা তো আসলে কত কিছু বলা যায় না, ঠিক আছে।
জি, বাচ্চাটার বয়সটা কতদিন ভাইয়া?
ওই সাত মাস প্লাস মাইনাস হবে।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
দর্শকের যে পাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন কি দাম পড়বে?
এটার দাম চাওয়া ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি
এখানে কি কথা বলা যাবে একদম মানে সামান্যভাবে?
হ্যাঁ, সামান্য সীমিত কিছু কম করা যাবে। মানে আমার গরুতে যেরকম থাকে আর কি, আমি মহামারী দামও চাই না আর মহামারী কমাইতেও পারি না।
জি আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
আর সিরিয়ালের তিন নাম্বারে একটা কালো মিচমিচে একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া। এই গরুটা আগেরটার তুলনায় বেশ বড় রয়েছে।
হ্যাঁ বড় আছে।
এই বাচ্চাটা কি জাতের গরু?
এটা একটা ক্রস বিটের গরু।
ক্রস ব্রিডের গরু। এই যে ক্রেতা ভাইরা তো দেখতে পাচ্ছি দেখে শুনে নিচ্ছে আর কি।
হ্যাঁ অবশ্যই দেখবে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
এই বাচ্চাটার বয়স তোমার নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস। আচ্ছা, যাতে একটা ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ ক্রস বিটের।
দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন একদম মিচমিচে কালো, কিন্তু এটারও কিন্তু নাভি আবার আসছে, হালকা নাভি আসছে, সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হালকা নাভি আছে।
এবং চারটা পা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন আহ মোটা মোটা আছে বয়সের তুলনায়, মাত্র নয় মাস বয়স বললেন।
হ্যাঁ নয় মাস প্লাস মাইনাস হবে, যেহেতু কিনা জিনিস এটা তো কনফার্ম বলা যায় না।
জি জি জি, সংগ্রহ করা জিনিস। কোনো দর্শক ভাই নিলে কেমন দাম পড়বে গরুটা?
এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, বড় বড়ের মতো এটাতেও মানে পাঁচশো এক হাজার এমন কম বেশি হবে।
হ্যাঁ কিছু কমানো যাবে আর কি। জি
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তিনটা গরু দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে। আর সিরিয়ালের চার নম্বরে একই কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
একই কোয়ালিটির একটা গরু। হ্যাঁ, এটা একটা ক্রস বিটের গরু।
এটাও একটা ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ এটার বয়স ওরকমই হবে, নয় মাস সাড়ে নয় মাস এরকম হবে।
ভাই এইটার বয়সটা কেমন আসবে? নয় থেকে সাড়ে নয় মাস এর মধ্যে হবে।
হ্যাঁ এর মধ্যে হবে।
আচ্ছা, তবে মানে একই রকম গরু, শুধু এটার দাঁড়ার উপরে একটু মানে দাগ রয়েছে।
হ্যাঁ দাগ আছে।
আচ্ছা, একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে তো ভাই?
হ্যাঁ একেবারে সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক আসবে, আসার পর যেমন ভাবে তাদের ইচ্ছা ঠিক তেমন ভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে।
সিরিয়ালের চার নাম্বার গরুটা কেমন কি দাম রাখবেন?
এটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, তো বরাবরের মতো একই রকম পাঁচশো এক হাজার কথা বলা যাবে সামান্যভাবে।
হ্যাঁ এরকমই। হ্যাঁ জি।
ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে খুব একটা মানে অ্যাট্রাকটিভ একটা কালার।
কালারফুল।
এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স তোমার দশ মাস প্লাস হবে হয়তো।
দশ মাস প্লাস।
হ্যাঁ, অনেক লুজ ভাই, এই তো বাচ্চা আসলে।
গায়ের চামড়া কি লুজ হবে ভাইয়া?
এই দেখো চামড়া দেখো, ঠিক আছে, অনেক লুজ চামড়া। আরে পশমগুলো সব উঠে যাচ্ছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ সব দুধের পশম, এগুলো সব উঠে যাবে এখন।
আচ্ছা, দুধ পশম এগুলা। আচ্ছা, বয়সটা দশ মাস প্লাস হবে।
হ্যাঁ প্লাস হবে।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ পায়ের গিরাগুলো কিন্তু অনেক মোটা মোটা রয়েছে এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে মাঝারি এবং হালকা নাভি সেটা কিন্তু এটাতে রয়েছে।
জি,
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটার কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম সব আশি হাজার টাকা।
আশি হাজার। আমার দর্শক ভাই এটা তো কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো।
আচ্ছা ভাই, এক এক করে পাঁচটা দেখালাম। সিরিয়ালের ছয় নাম্বারে কালোর মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতি,
বেশ বড় সড়ো না, মাজাটা দেখাবো, ওটার মাজার শেপটা দেখাও।
মাজাটা বেশ চড়া উষার রয়েছে।
হ্যাঁ অনেক চওড়া।
আহ এই গরুটার কি জাতের গরু?
এটা একটা ক্রস বিটের গরু।
ক্রস বিডের গরু।
হ্যাঁ,
আচ্ছা, তো বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার তেরো মাস, সাড়ে তেরো মাস এমন হবে।
তেরো মাস, সাড়ে তেরো মাস এমন হবে বয়সটা।
হ্যাঁ হ্যাঁ, মানে গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসে, দেখো সব গায়ের সাথে ময়লা ওরকমই আছে, পায়ের গিরাগুলো কত মোটা, ঠিক আছে, লেজটাও মানানসই।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার নাভি আসছে।
হ্যাঁ চমৎকার নাভিও আছে চমৎকার।
আচ্ছা আচ্ছা, আর সিরিয়ালের এটা হচ্ছে আপনার ছয় নাম্বার বাচ্চা ভাইয়া। এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এগুলোটার দাম পঁচানব্বই হাজার চাওয়া দাম।
চাওয়া দামটা পঁচানব্বই হাজার।
হ্যাঁ
বরাবরের মতো আপনার ওই একদম সামান্যভাবে কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ভাই, সিরিয়ালের সাত নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, এটা আরো বড়, মানে ছোটোর থেকে বড়তে যাচ্ছে
হ্যাঁ আরো বড়। হ্যাঁ বড়তে যাচ্ছে আর কি। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
কালোর মধ্যে আর কি।
হ্যাঁ একটু কালো কালারটা বেশি আসছে, ঠিক আছে, যে লেজটা সাদা আছে আর পায়ে কিছু সাদা আছে আর।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
আর মাজাটা কি বাচ্চার, বাচ্চার বডিটা কি,
মাজাটা বেশ মাজাটা মাজাটা বেশ চড়া রয়েছে।
হ্যাঁ বেশ চওড়া, পায়ের গিরাগুলা দেখাও কি অবস্থা পায়ের গিরা।
দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল। এই গরুটা কেমন কি দাম রাখবেন?
এগুলোটার দাম সব একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। আমার দর্শক ভাই এটা তো বরাবরের মতো কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারো।
তো ভাইয়া তারপরে যেটা দেখতে পাচ্ছি এটার তুলনায় এটা মনে হচ্ছে জাত মানে আরো ভালো গরু।
হ্যাঁ আরো জাত মানে ভালো।
আচ্ছা, তো এটাও কি সরাসরি মানে গৃহস্থ বাড়ি থেকে আনা?
হ্যাঁ সব গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা।
এই জন্য ধোয়াতেও তো মনে হয় পারেননি।
হ্যাঁ হ্যাঁ দোয়া, হ্যাঁ দোয়াতে পারে নাই, ওরকমই নিয়ে আসছি, ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই গরুটাও কিন্তু পরিষ্কারও করা হয় নাই, যেমন কেনা তেমনই নিয়ে আসা।
না হ্যাঁ তেমনই নিয়ে আসে।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস প্লাস। আচ্ছা, তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এই গরুটার দাম চাও এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার।
আচ্ছা, তো আমার দর্শক ভাই এটা তো সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো একদম শেষে যে গরুটা, মানে আপনার তো এই যে হাতি কোয়ালিটির গরু একটা থাকে প্রত্যেক সপ্তাহে,
হ্যাঁ হ্যাঁ, সে থাকে আর কি, মোটামুটি ম্যাক্সিমাম দিনে থাকে একটা বড় গরু থাকে।
এত বিগ বডির একটা গরু, বয়সটা কতদিন আগে বলবেন?
এটার বয়স এখনো দাঁত হয় নাই, ঠিক আছে?
এখনো দাঁত হয় নাই।
না, এখন দাঁত হয় না, হয়তো অচিরেই হয়ে যাবে আর কি।
ভাই যদি আমি মানে এখনো তো রাখি, তার মানে মাংসের হিসাবটা করলে কতটুকু মাংস পেতে পারি?
হ্যাঁ, এখনো রাখি আছে। মাংস তোমার দেখা যাচ্ছে ছয় মণ প্লাস হবে।
ছয় মণ মাংস প্লাস হবে।
হ্যাঁ, ছয় মণ প্লাস।
আচ্ছা, তা এক্ষেত্রে বয়সটা কত, কয় মাস হতে পারে? এটা
বয়সটা ওই দেখা যাচ্ছে দুই বছরের কাছাকাছি হয়ে গেছে।
কাছাকাছি আঠারো মাস উনিশ মাস এমন হতে পারে।
হ্যাঁ, এরকম হবে আর কি।
আচ্ছা, তো এই হাতি কোয়ালিটির গরুটার কেমন দাম চাচ্ছেন?
এগোটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আমার দর্শক ভাই এখানেও কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে ভাই, গোটা একটু ভালো করে দেখাও। আসলে অনেকে তো দাম চাওয়া দেখলে অনেকে বলে হ্যাঁ কি এত দাম চান, কি গোটার বডিটা একটু ভালো করে দেখাও যে বডিটার এখনো চামচুচা দেখো কি পাতলা, ঠিক আছে?
দর্শক এই যে, জি এই যে দর্শক দেখতে পাচ্ছি,
যার ছয় মণ প্লাস গোস আছে শরীরে, ঠিক আছে, তার হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দামটা চাইলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
এখানেও আমার দর্শক কথা বলে নিতে পারবে। আচ্ছা শরীফুল ভাই, নতুন করে চেনানোর কিছু নাই, কেন কারণ রেগুলার ভাবে আপনি আমার চ্যানেলে প্রতিবেদন দেন, আর খামারেও আসলে দিছেন, আর হাটের তো মিস যায় না।
হ্যাঁ, না খামারেও
খামারে হয়তো দেওয়া হয় না ঠিক, মানে নিয়মিত মাঝে মাঝে দেওয়া হয়, তবে হাটে মিস যায় না।
হ্যাঁ, না হাটে যেহেতু আমার গরু বেশিরভাগ মনে করো যে গ্রাম থেকে কিনা হয়, ওই গ্রাম থেকে কিনে ডাইরেক্ট হাটে উঠাই দেওয়া হয়।
জি আচ্ছা আচ্ছা
আর এই দেশের এই পরিবেশ খারাপের কারণে বাসায় কিছু গরু ছিল, গতকালকেও দুটো এক জায়গায় দিচ্ছে, আজকে সকালেও আরো দুইটা বাড়ির থেকে একজন নিয়ে গেছে, ঠিক আছে?
জি
তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এরকম চলতেছে আর কি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আমার দর্শক ভাই যেখান থেকে যোগাযোগ করে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।